আলাইকুম। আ আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে hermic principle। তো hermic principle হচ্ছে এমন একটি বিষয় যেটা হচ্ছে আ আমরা আমাদের প্রতিনিয়ত প্রতিদিন বিভিন্ন আমরা লয়ের সম্মুখীন হই। তো হারমাস হচ্ছে একজন ব্যক্তি এই লটি এই লগুলো দিয়েছিল। এগুলো উনিশশো আট সালের দিকে উনি দিয়েছিল। সেই প্রিন্সিপালগুলো আমাদের হচ্ছে ব্যক্তিগত জীবনে এবং আমাদের পারিবারিক জীবনে, বিশেষ করে আমাদের সাংসারিক জীবনে এগুলো হচ্ছে ওতপ্রোতভাবে জড়িত। সো এই যে প্রিন্সিপালগুলো, এগুলো আমরা মানি না মানি এগুলোকে ইউনিভার্সাল ল হিসেবে মেনে চলা হয়। সো এই ইউনিভার্সাল লগুলো অনেকগুলো ল নিয়ে আলোচনা করা হয়েছে, প্রায় বারোটির মতো ল, কিন্তু hermic principle বা হার্মিক ল হচ্ছে ছয় সাতটি। এই সাতটি হার্মিক ল কিভাবে আমাদের জীবনের সাথে রিলেটেড, এই বিষয়টি মূলত আজকে আমি আলোচনা করব। তো ফার্স্ট প্রিন্সিপাল যেটা, সেটা হচ্ছে প্রিন্সিপাল অফ মেন্টালিজম। অর্থাৎ আমরা এই যে ভাববাদী ভাববাদী বিষয়টা আমরা বলি যে মানুষ মানুষকে আমরা সবসময় মেন্টাল মনে করি, যে মানুষই মনে হচ্ছে মানসিকতার আধার, মানুষ হচ্ছে এই যত ভাব আছে তার আধার, মানুষ যত তত্ত্ব আছে তার সবকিছুর আধার। আসলে বিষয়টা এরকম নয়। হারমেসের প্রিন্সিপাল অনুসারে হচ্ছে পুরো মহাবিশ্বটাই হচ্ছে একটা মেন্টালিজম, অর্থাৎ সৃষ্টিকর্তার একটা কল্পনা আমরা শুধুমাত্র এখানে দেখি, অর্থাৎ পুরো বিষয়টাই হচ্ছে মানসিক, ইউনিভার্স একটা মানসিক বিষয়। এইটা কিভাবে আমি বলি, let's say আমরা একটা পাহাড় দেখছি বা একটা বিল্ডিং দেখছি আমাদের সামনে অনেক বড়। তো এইটা সম্পর্কে হচ্ছে আমাদের এক এক সময় এক একজন এক এক ধরনের হচ্ছে আইডিয়া করে, কিন্তু যিনি মহাবিশ্ব সৃষ্টি করেছেন তিনি কিন্তু তার একটা স্বপ্ন থেকে এটা তৈরি করেছেন এবং তার এই পুরো যে বাস্তব দুনিয়াতে যা যা যার সাথে যে যে ঘটনাগুলো ঘটছে এগুলো সবগুলো কোনো না কোনোটার সাথে কোনোটা জড়িত, এবং এটা একটা মানসিক বিষয়, এটা কোনো আর্টিফিশিয়াল বা কোনো হচ্ছে কি বলে দুনিয়াবি কোনো বিষয় না, এটা একটা এটা হচ্ছে ফিজিক্যাল কোনো বিষয় না, এটা একটা মানসিক বিষয়। ফার্স্ট প্রিন্সিপাল হচ্ছে যে প্রিন্সিপালস অফ মেন্টালিজম, অর্থাৎ everything happens from the mind, কারো একটা মাইন্ড থেকে হচ্ছে সবকিছু ঘটছে। তো দুই নম্বর প্রিন্সিপাল যেটা, সেটা প্রিন্সিপালস অফ করসপন্ডেন্স, অর্থাৎ একটার বিপরীতে আরেকটা করসপন্ডেন্স, অর্থাৎ ছোট থেকে বড়, বড় থেকে ছোট, অর্থাৎ প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসের কোনো না কোনো একটা দাঁড়গোড়া থেকে এটা প্রস্তুত হয়, অর্থাৎ কেউ না কেউ একটা রিপ্রেজেন্ট করে। লাইক আমরা যদি পদার্থকে ভাঙি, ভাঙলে আমরা প্রথমে যে জিনিসটা পাই সেটা হলো যে আমরা একটা বড় অংশ পাই, এটাকে আমরা যৌগিক পদার্থ বলতে পারি। এটা ভাঙলে আমরা কিছু মৌলিক পদার্থ পাই, মৌলিক পদার্থ আবার অনেকগুলো অণু থাকে, অণুগুলো ভাঙার পরে আমরা অনেকগুলো পরমাণু পাই। দেখা যাচ্ছে যে পরমাণু দিয়ে আসলে পুরো বিষয়টা তৈরি, পুরো জিনিসটা তৈরি। এই জন্য বলা হচ্ছে প্রিন্সিপালস অফ করসপন্ডেন্স মানে হচ্ছে as above so below, as within so without. মানে হচ্ছে যে তোমার ভিতরে যা তোমার বাহিরেই তা, মানে উল্টালেই সবকিছু দেখা যাবে যে তোমার ভিতরে কি আছে, তোমার বাইরে কি আছে। সো এইটা হচ্ছে প্রিন্সিপালস অফ করসপন্ডেন্স, অর্থাৎ সব সবকিছু কোনো না কোনো কিছুর রিপ্রেজেন্টেশন করে। তিন নাম্বার যেটা ল, সেটা হচ্ছে ল অফ ভাইব্রেশন, অর্থাৎ কেউ থেমে নেই। আপনি যদি দেখেন যে অণু পরমাণু ভিতরে কিন্তু ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এই যে কণাগুলো আছে, এবং <coughs> ইলেকট্রন প্রোটনের মাঝখানে যে সেন্টারে যে প্রোটন এবং নিউট্রন থাকে চারিদিকে কিন্তু ইলেকট্রন ঘুরছে। এর মানে হচ্ছে যত শক্তিশালী লোহাই আমরা দেখি না কেন এর ভিতরেও কিন্তু কম্পন হচ্ছে। এর মানে লোহার ভিতরে যদি কম্পন হয় তাহলে প্রত্যেকটা পদার্থের ভিতরে কম্পন হচ্ছে। তো এই জন্যই বলা হচ্ছে যে প্রিন্সিপালস অফ ভাইব্রেশন। ইভেন আমরা যে চিন্তা করি, আমরা যে শব্দগুলো তৈরি, এগুলো সবগুলো হচ্ছে কোনো না কোনো কম্পনের মাধ্যমে, কোনো কোনো ভাইব্রেশনের মাধ্যমে হয়। এখন এটাকে ব্যবহার করা হয় সাইকোলজিতে, এটাকে ব্যবহার করা হয় নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রামিংয়ে, এটাকে ব্যবহার করা হয় হিপনোথেরাপিতে। কিভাবে? যে আপনি যদি আপনার ভাইব্রেশন, আপনি যদি আপনার ব্রেনের ফ্রিকোয়েন্সি ম্যানেজ করতে পারেন, তাহলে আপনি আপনার ব্রেনের স্টেট ম্যানেজ করতে পারবেন, আপনার শরীরের স্টেট ম্যানেজ করতে পারবেন। আপনি যদি আপনার মেজাজ নিয়ন্ত্রণ করতে পারেন, আপনার স্টেট নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে আপনি সিচুয়েশন হ্যান্ডেল করতে পারবেন। আপনি যদি সিচুয়েশন হ্যান্ডেল করেন তাহলে আপনার উইন হওয়ার সম্ভাবনা অনেক পার্সেন্ট বেড়ে যায়। This is we use in the development sector, personal development sector আমরা এটা ব্যবহার করি যে if you can meditate yourself, you can control your mind, you can do many things. So এটা হচ্ছে প্রিন্সিপালস অফ ভাইব্রেশন। এই ভাইব্রেশনের অনেকগুলো প্যাটার্ন আছে, law of assumption, law of vibration, law of attraction, এগুলো আছে। এগুলো আমরা অন্য একটা চ্যাপ্টার আলোচনা করব। এখন আসি হচ্ছে the principle of polarity. Polarity বলা হচ্ছে যে প্রত্যেকটা জিনিসের দুইটা পোল আছে, অর্থাৎ একটা নর্থ পোল, একটা সাউথ পোল, বা একটা উল্টো একটা বাহির আছে। এটা কেন বলা হচ্ছে যে প্রত্যেকটা জিনিস তখনই গঠন হয় যখন এটার মধ্যে নেগেটিভ পজিটিভ থাকে। যেমন আমরা যদি পরমাণুর কথা আবারও বলি, পরমাণুতে কিন্তু একটা কেন্দ্র আছে, সে একটা নির্দিষ্ট দিকে বস্তুকে টানছে, আবার বাহিরে ইলেকট্রন কিন্তু তাকে অন্যদিকে টানছে। সো এটা কিন্তু আরেক জিনিস। এর মানে হচ্ছে যে কোনো একটা বস্তু গঠন করতে গেলে তার পোল থাকতে হবে, দুইটা পোল থাকতে হবে, নেগেটিভ এবং পজিটিভ পোল। এখন আসেন যে আমাদের সাংসারিক জীবনে এটা কিভাবে রিলেটেড। একটা সংসারে যদি একটা পুরুষ এবং মহিলার ব্যালেন্স সমান না হয়, অর্থাৎ ফেমিনিন এনার্জি এবং ম্যাসকুলিন এনার্জি যদি ব্যালেন্স না হয়, মেয়ের মধ্যে যদি পুরুষালী ভাব দেখা দেয় এবং পুরুষের মধ্যে যদি মেয়েলি ভাব দেখা দেয়, তাহলে সংসারের মধ্যে গন্ডগোল হবে। Let's say একটা মেয়ে স্বভাব হচ্ছে চুপচাপ থাকা, সে মানে অর্গানাইজড ওয়েতে সবকিছু করা, বেশি করে কথা বলা, জিনিসপত্র গুছায় রাখা, এবং ছেলেটাও যদি ওরকম হয় তাহলে দেখা যাবে কি যে ফেমিনিন এনার্জির মধ্যে ফেমিনিন এনার্জি বিক্রিয়া করবে, বিক্রেশন করবে, মানে দুইজন দুইজনকে পছন্দ করবে না। সেম থিং, কোনো ছেলে ওই মেয়েটাকে পছন্দ করে না যেই মেয়েটা বেশি কথা বলে, যেই মেয়েটা দরদাম বেশি করে, যেই মেয়েটা শাউটিং শাউটিং করে, যেই মেয়েটা ডোমিনেট করে। কারণ কি? কারণ এগুলো হচ্ছে পুরুষের স্বভাব। সো কোনো মহিলার মধ্যে যদি পুরুষের স্বভাব বেশি পরিমাণে বেড়ে যায়, অর্থাৎ পোলারিটি যদি না থাকে, অর্থাৎ কোনো একটা জিনিসের ভিতরে নেগেটিভ পোল এবং পজিটিভ পোল দুটো থাকার কথা নির্দিষ্ট পরিমাণে। এখন যদি কোনো একটা পোল না থাকে, let's say একটা মহিলার মধ্যে মহিলার ভাব নাই, পুরুষের ভাব চলে আসছে, তখন কিন্তু একটা পোল থাকবে না, শুধু পুরুষ পোলটা থাকবে। এর মানে তখন কিন্তু এটা সংসারটা স্টেবল হবে না। ঠিক সেরকম হচ্ছে পোলারিটির বিষয়টা আমরা হচ্ছে কিন্তু আমাদের বাস্তব জীবনে ব্যবহার করতে পারি, যে একটা মেয়ের কতটুকু লিমিটেশনস থাকা দরকার, যে সে কতটুকু ম্যাসকুলিন এনার্জি প্র্যাকটিস করবে এবং একটা ছেলে কতটুকু ফেমিনিন এনার্জি প্র্যাকটিস করবে, এটা কিন্তু একটা ভাববার বিষয়। এরপরে যে প্রিন্সিপালটা আছে সেটাকে বলা হচ্ছে প্রিন্সিপাল অফ রিদম, অর্থাৎ সবকিছুই একটা ঢেউয়ের খেলা, সবকিছুরই একটা উঠানামা আছে, মানে সবকিছুই একবার পড়বে একবার উঠবে, একবার পড়বে একবার পড়বে। অর্থাৎ লাইফে যদি আপনার স্ট্রাগল না থাকে, লাইফে যদি আপনার ফলিং না থাকে, তাহলে আপনি উঠার মজাটাই বুঝতে পারবেন না, উঠার মজাটাই আপনি বুঝতে পারবেন না। এই জন্যই বলা হচ্ছে যে প্রিন্সিপাল অফ রিদম মানে হচ্ছে যে লাইফে মুভমেন্ট থাকবে, সাইকেল থাকবে, একটা সময় মানুষের ভালো সময় যাবে, একটা মানুষের সময় খারাপ যাবে। এই যে খারাপ সময় এবং ভালো সময় দুটোকেই এমব্রেস করতে হবে, ধরে নিতে হবে এটা আমার লাইফ, এটাকে আমি এমব্রেস করব। এটাই শিক্ষা, এই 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 ফর্মুলা থেকে এটাই শিক্ষা যে লাইফে ফলিং থাকবে এবং আপওয়ার্ড থাকবে, ব্যাকওয়ার্ড থাকবে, দুটোই থাকবে। ছয় নম্বর প্রিন্সিপাল হচ্ছে কজ অ্যান্ড ইফেক্ট, অর্থাৎ nothing is comes from accident, accidentally কোনো কিছু হয় না, everything is planned by God. প্রত্যেকটা জিনিস নির্দিষ্ট আকারে নির্দিষ্ট সময়ে ঘটে এবং নির্দিষ্ট কারণে ঘটে, বিনা কারণে কোনো কিছু ঘটে না। There is nothing happen without any reason. একটা পিঁপড়া একটা পা বাড়ায় না কোনো কারণ ছাড়া। ঠিক সেরকম বলা হচ্ছে যে nothing is happen by chance, বিনা কারণে কোনো কিছু ঘটে না। You are both has a cause and effect, একটা কারণ থাকে তারপরে একটা ইফেক্ট হয়। অর্থাৎ আপনি যদি জীবনে কোনো কিছু করতে চান তার জন্য আপনাকে পে করতে হবে। একটা সচিন টেন্ডুলকার হওয়ার জন্য সচিন টেন্ডুলকার ছেলে হলেই কিন্তু সচিন টেন্ডুলকার হওয়া যায় না, অমিতাভ বচ্চনের ছেলে হলে অমিতাভ বচ্চন হওয়া যায় না। অমিতাভ বচ্চন হওয়ার জন্য অমিতাভ বচ্চন যে পেমেন্ট করেছে সেই পেমেন্ট আপনাকে করতে হবে। আপনি যদি শাহরুখ খান হতে চান, শাহরুখ খানের মতো আপনাকে পেমেন্ট করতে হবে, তখন আপনি শাহরুখ খান হতে পারবেন। So everything needs the payment, otherwise it cannot be in the same thing. The last principle is the principle of gender, অর্থাৎ সৃষ্টিকর্তা কোরআনে বলেছে আমি প্রতিটা জিনিস জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি এবং তার উদাহরণ সব জায়গায়, কোথায় নেই। এই যে অণুপরমাণুতে নেগেটিভ পজিটিভ, আপনার হচ্ছে কারেন্টের মধ্যে নেগেটিভ পজিটিভ, আপনার হচ্ছে বায়ুমণ্ডলে নেগেটিভ পজিটিভ, সব জায়গায় এভরিহোয়ার প্রত্যেকটা জিনিসে যে পোলারিটির কথা আমরা বললাম নেগেটিভ পজিটিভ, সংসারের মধ্যে ছেলে মেয়ে সব জায়গায় নেগেটিভ পজিটিভের একটা ব্যাপার আছে। এটাকে বলা হচ্ছে যে প্রিন্সিপালস অফ জেন্ডার, অর্থাৎ পৃথিবীতে প্রত্যেকটা জিনিস দুইটা জেন্ডারে তৈরি, একটা হচ্ছে পুরুষ জেন্ডার, একটা হচ্ছে মেয়ে জেন্ডার বা ফেমিনিন বা ম্যাসকুলিন এনার্জি। সো এটা থেকে কি বোঝা যায়? এটা থেকে এটাই বোঝা যায় যে জীবনের যেই সিচুয়েশনে আপনি যেভাবেই থাকুন না কেন, আপনার সাথে যেই থাক না কেন, সে যে কোনো অপোজিট সেক্সের হোক না কেন, সে কিন্তু আপনার একটা অংশ। আপনারা দুটো মিলে একটা সংসার। সো এই যে আমাদের সাংসারিক জীবনে বিভিন্ন ভেঙে যায় সংসার, আলাদা হয়ে যাচ্ছে, মানুষ মনে করতেছে যে আমি আরেক জায়গায় গেলে মনে হয় ভালো থাকবো। নো, আপনি ব্যালেন্স করার চেষ্টা করুন। আপনি দেখুন যে কারো মধ্যে মেসকুলিন এনার্জি বেশি বৃদ্ধি পাচ্ছে কিনা, কারো মধ্যে ফেমিনিন এনার্জি বেশি বৃদ্ধি পাচ্ছে কিনা। সো এইটা যদি আমরা ব্যালেন্স করতে পারি তাহলে সংসারের মধ্যে সুখ আনা সম্ভব। সো এই বিষয়গুলো আজকে আমি আলোচনা করার চেষ্টা করলাম যে আমাদের মধ্যে যে hermic principle আছে, এই হার্মিক প্রিন্সিপালগুলো যদি আমরা বুঝি তাহলে জীবনের অনেক বড় বড় ক্ষেত্রে কিন্তু আমরা ডিসিশন নিতে আমাদের জন্য ইজি হবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আমি চেষ্টা করেছি হার্মিক প্রিন্সিপালটা আপনাদেরকে বোঝানোর জন্য, এবং আমি চাই আপনারা আমার সাথে থাকুন। আমার একটি এক মাসের parenting কোর্স আছে, এইটা আপনারা যারা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে প্রবলেমে আছেন তারা অংশগ্রহণ করতে পারেন। এবং আমার আরেকটি relationship কোর্স আছে এক মাসের, এইখানেও আপনারা অংশগ্রহণ করতে পারেন। এই ভিডিওর নিচে বা কোথাও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে, আপনারা সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। এই কোর্স গুলোতে আপনারা অংশগ্রহণ করলে আপনাদের যে প্যারেন্টাল যে বাচ্চার সাথে যে কানেকশন সেই জিনিসটা গড়ে উঠবে এবং আপনার বাচ্চা একটু শক্তিশালী মানসিক বাচ্চা মানসিক এবং শারীরিকভাবে শক্তিশালী একটা বেবি হিসেবে গড়ে উঠবে। এবং আপনার যদি couple লাইফে আপনারা কোনো স্ট্রাগল করে থাকেন সেটার জন্য আমার হচ্ছে relationship বেসিক relationship একটা কোর্স আছে এক মাসের, এটা খুবই অল্প পয়সা আপনারা করতে পারবেন এবং এইটি কোর্স করলে আপনাদের মধ্যে যে বেসিক আন্ডারস্ট্যান্ডিং সেটা তৈরি হবে। এরপরে যদি আপনি অ্যাডভান্স লেভেলে কোনো কিছু জানতে চান সেটার জন্য পরবর্তীতে আপনাদেরকে হয়তোবা আমি অন্য কোনো গাইডলাইন দিব, বাট বেসিক কোর্সটা যদি আপনি করেন অ্যাটলিস্ট আপনাদের বর্তমানে প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আপনারা বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করবেন এবং আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।